আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি কিছুদিন যাবৎ আপনাদের মাঝে আসতে পারিনি, কারণ আমি শারীরিক অসুস্থতায় ছিলাম, তাই আপনাদের মাঝে আমি আসতে পারিনি। তো আজকের অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম কিছু কথা বলার জন্য। দয়া করে কথাগুলো আপনারা একটু শুনুন। সামনে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আপনি একটি ভোট দিবেন। আপনার এই একটি ভোটে আগামী 5 বছর কারা ক্ষমতায় থাকবে সেটা সিলেক্ট করবেন আপনারা। এলাকার কোনো লোকের কথায় আপনি ভোট দিবেন না, কারণ আপনার ভোট আপনি যাকে যোগ্য মনে করবেন তাকেই আপনি নির্বাচিত করবেন। আগামী 5 বছরে কোন সরকার আপনারা গঠন করবেন সেটা সিদ্ধান্ত আপনাদের। দীর্ঘ 17-18 বছর আপনারা কোনো ভোট দিতে পারেননি, কারণ এই দেশে পূর্বে যে সরকার ছিল তিনি কারো ভোটে জয়ী ছিলেন না। আগামীতে যেহেতু নির্বাচন হবে, এই নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে এরকমের আশাই সাধারণ জনগণের প্রত্যাশা করে। আমি বলবো, আগামী নির্বাচনে আপনি কারো কোনো নেতার কথায় আপনি ভোট দিবেন না, আপনি সিদ্ধান্ত নেবেন।